কৈলাসহরের এক প্রান্তে মনুভেলি গ্রাম পঞ্চায়েতের এক চা বাগান পাড়ায় বেড়ে উঠছে 13 বছর বয়সী রেশ্মি উরাং। তার পরিচয় শুধু এতটুকুতেই সীমাবদ্ধ নয়, এক সংগ্রামী, প্রতিভাবান ফুটবলার এবং মেধাবী ছাত্রী হিসেবে ইতিমধ্যেই নিজের পরিচয় প্রতিষ্ঠিত করেছে রেশ্মি। অথচ একের পর এক বঞ্চনার গল্প যেন তার জীবনের প্রতিটি অধ্যায়ে লেখা। রেশ্মির জন্ম 2012 সালে। মাত্র 1 বছর বয়সে একটি কৃষি যন্ত্র দুর্ঘটনায় কেটে যায় তার ডান হাত। এরপর কেটেছে এক যুগ, কিন্তু সেই দুর্ঘটনার পর কখনো কোনো সরকারি সাহায্য, প্রতিবন্ধী ভাতা, এমনকি সান্ত্বনার একটি শব্দ আসেনি প্রশাসনের তরফ থেকে। রেশ্মির বাবা রাজু উরাং এবং মা বুধনী উরাং দুজনেই শ্রমিকের কাজ করেন স্থানীয় মনুভেলি চা বাগানে। চরম দারিদ্র্যের মধ্যে বাস করলেও মেয়ের ভবিষ্যৎ নিয়ে কখনো আপোষ করেননি তিনি। মাস্টার দিতে না পারলেও স্থানীয় বিদ্যালয়ে ভর্তি করিয়ে মেয়েকে শিক্ষার আলোয় রাখার চেষ্টায় ত্রুটি রাখেননি বিন্দুমাত্র।
আপনার কি নাম?
রাজু উরাং।
ওই এটা কি আপনার মেয়ে?
হ্যাঁ, হ্যাঁ, আমার মেয়ে।
কি নাম ওর?
রেশ্মি উরাং।
কোন ক্লাসে পড়ে?
ক্লাস 7-এ পড়ে।
কোন স্কুলে?
মনুভেলি স্কুলে।
এটা কোন জায়গা এটা?
এটা মনুভেলি বাজারটিলা।
কত নম্বর ওয়ার্ড?
2 নম্বর ওয়ার্ড।
আপনার মেয়ের হাতে কি হয়েছে?
হাতে ওইটা ওই পাওয়ার টিলারে কাটছে।
তখন তার বয়স কত আসলো?
1 বছর।
এখন তার বয়স কত?
এখন তো 7-এ পড়ছে, এখন আপনি অনুমানিক করেন।
তার বয়স 1 বছরের সময় হাত মানে কেমনে কাটছে?
হাতটা কাটছে। পাওয়ার টিলারে কাটছে।
তারপর তার কি বিকলাঙ্গ সার্টিফিকেট আছে?
আছে।
তো তাই কি কোনো সাহায্য সহযোগিতা পায়নি এখন?
না, এখন পায় না।
তো আপনি কি চাইতেছেন?
আমি তো চাইতাছি যদি সাহায্য করে তো ভালো হয়। আমি চেষ্টা করছি, কিন্তু তারা তো পঞ্চায়েত থেকে কোনো সুবিধা আমরা দিতে আসে না। আমি দৌড়াইছি।
তার সমস্ত ধরনের সার্টিফিকেট আছে?
হ্যাঁ, সব সমস্ত সার্টিফিকেট আছে।
তাই এমনিতে কি করে পড়াশোনার পাশাপাশি?
হ্যাঁ, পড়াশোনা পাশাপাশি খেলাধুলা করে।
কি খেলে?
ফুটবল খেলে।
কীরকম মানে কই কই খেলে?
হ্যাঁ, অমরপুরে গেছে, আগরতলাও গেছে।
ফুটবল খেলে?
হ্যাঁ, ফুটবল খেলে।
তো তাই কি কোনো মানে এই ফুটবল খেলে কোনো ধরনের ইনকাম করেনি? তারপর টাকা পয়সা পায়নি ফুটবল খেলে?
হ্যাঁ, পায়।
তো আপনি কি জানেননি মানে সরকারি যে বিভিন্ন সুযোগ সুবিধা আছে, যারা প্রতিবন্ধী বা বিকলাঙ্গ যারা তাদের যদি সার্টিফিকেট থাকে তাহলে স্টুডেন্ট অবস্থায় 18 বছর পর্যন্ত প্রতি মাসে সাহায্য পাবে পড়াশোনা?
হ্যাঁ, জানি। এটা আমি দৌড়াইছি, কিন্তু চপ্পল ক্ষয়ে গেছে, কিন্তু আমি কোনো সুযোগ সুবিধা পাইতাছি না।
রেশ্মি শুরু থেকেই লেখাপড়ায় অত্যন্ত মনোযোগী। সপ্তম শ্রেণীতে পড়ুয়া রেশ্মি এখন ক্লাসের এক উজ্জ্বল মুখ, এমনটাই প্রতিক্রিয়া স্কুলের শিক্ষক শিক্ষিকাদের।
রেশ্মির জীবনে আরেকটি উজ্জ্বল দিক হলো তার ফুটবল খেলার প্রতি ভালোবাসা। ছোটবেলা থেকেই সে ফুটবল খেলায় পারদর্শী। ষষ্ঠ শ্রেণীতে উঠে সে যোগ দেয় ফুলু ঝানু অ্যাথলেটিক ক্লাবে, যেখানে প্রশিক্ষণ দেওয়া হয় বিনামূল্যে। আজ শুধু কৈলাসহর নয়, অমরপুর, আগরতলা সহ রাজ্যের নানা প্রান্তে ফুটবল খেলেছে রেশ্মি। এক হাত না থাকলেও মাঠে তার উপস্থিতি ও পারফরমেন্স যে কাউকে মুগ্ধ করে। কিছু টুর্নামেন্টে পুরস্কারের পাশাপাশি নগদ অর্থ পেয়েছে সে।
আর কি করো তুমি?
রেশ্মি ওরাং। ফুটবল খেলি।
কত বছর ধরে ফুটবল খেলো?
11।
তোমার বয়স কত এখন?
মনে হয় 13।
তুমি এমনি পড়াশোনা করো নি? কোন ক্লাসে?
ক্লাস 7।
কোন স্কুলে?
মনুভ্যালি স্কুল।
এই যে খেলাধুলা করো, মানে খেলাধুলা করতে গিয়ে কি বাইরে গেছো নি?
হ্যাঁ।
কোন কোন জায়গায় গেছো?
অমরপুর আর আগরতলা।
তো খেলাধুলা করিয়া এরকম প্রাইজ পাওনি?
দেয়।
টাকা পয়সা পাওনি? তুমি মানে তোমার অসুবিধা হয় না, তোমার যে একটা হাত নাই?
অসুবিধা হয়।
এমনিতে কোনো সরকারি সুযোগ সুবিধা পাওনি?
আমি তো পাই না।
তুমি কি চাইতেছো? মানে তুমি কি সরকারি সুযোগ সুবিধা চাওনি?
হ্যাঁ।
রেশ্মির এই অসম্ভব সাফল্যের গল্পের ছায়ায় লুকিয়ে আছে অনেক প্রশ্ন। কেন এত বছর পরেও সে কোনো সরকারি সহায়তা পায়নি? কেন তাকে নিয়ে একটিও পদক্ষেপ নেয়নি স্থানীয় পঞ্চায়েত ও প্রশাসন? তার উত্তর জানা নেই হতদরিদ্র কিন্তু প্রতিভাবান রেশ্মি এবং তার পরিবারের। একজন প্রতিবন্ধী কিশোরী যে শিক্ষা ও খেলাধুলা দুটিতেই অসাধারণ, তিনি কি সরকারি সহায়তা পাওয়ার যোগ্য নন? প্রশ্ন ওঠা স্বাভাবিক। রেশ্মি শুধু একটি নাম নয়, প্রতিবন্ধকতাকে জয় করার, দারিদ্র্যকে অতিক্রম করার এবং সমাজের অবহেলাকে চ্যালেঞ্জ জানিয়ে এগিয়ে চলার প্রতীক হয়ে উঠেছে রেশ্মি উরাং। রেশ্মি চায় শুধু একটু সাহায্য। তার স্বপ্ন ফুটবলে দেশকে প্রতিনিধিত্ব করার, লেখাপড়ায়ও আরো এগিয়ে যাওয়ার স্বপ্ন তো রয়েছে। কিন্তু রেশ্মিদের স্বপ্ন পূরণ করার দায়িত্ব কার, তা নিয়ে কিন্তু ভাবতে হবে সরকারকেই। Bureau report, News Now.